নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা সকলেই জানেন এক মাস্টার মশাই আমাদের দেশ চালাচ্ছে বর্তমানে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি পেশায় একজন মাস্টার এবং সুদি, সুদ ব্যবসায়ী। তবে সুদ ব্যবসায়ী তিনি খুব ভালোই করেছেন মনে হচ্ছে, কিন্তু মাস্টারিতে খুব বেশি ভালো বোধহয় না তিনি। কারণ যিনি বাস্তবতা নিজেই উপলব্ধি করতে পারেন না, যিনি নিজেই মানুষের সুখ দুঃখের কথা বোঝেন না বা তার দেশের খবরটি পর্যন্ত রাখেন না, দেশ মানে আঞ্চলিক ভাষায় তাদের চট্টগ্রামের খবরটিও যিনি রাখেন না, তিনি কি করে দেশ চালান এবং তার ছাত্ররা যে কীরকম সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তো দর্শক, আমরা দেখেছি তিনি আসার পর থেকে Bangladesh এ বেশ উলটপালট চলছে। সংখ্যালঘুদের উপর, বিশেষত হিন্দুদের উপর ব্যাপক নির্যাতন নিপীড়নের খড়গ নেমে এসেছে এবং তিনি সেগুলি বেমালুম অস্বীকার করে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সবচাইতে বেশি ঘটনা ঘটছে তার জেলা চট্টগ্রামে, তার বাড়িতে। যিনি বাড়ির খবর রাখেন না তিনি দেশ চালান কি করে, বা রেখেও তিনি সত্যের অপলাপ করছেন, সত্যকে গোপন করছেন। তিনি বলছেন যে এইগুলি নাকি অজুহাত, এগুলি নাকি গুজব, এগুলি নাকি অতিরঞ্জন করা হচ্ছে। প্রতিনিয়ত একটি বারের জন্য তিনি স্বীকার করছেন না যে Bangladesh এর হিন্দুদের ওপর অবর্ণনীয় নিপীড়ন চালানো হচ্ছে এবং তার সরকার এর জন্য দায়ী। অন্তত মানুষ তো উপলব্ধি করতে পারে, দুঃখ কষ্টগুলি উপলব্ধি করে ক্ষমা চাইতে পারে, নতুন করে অ্যাকশন নিতে পারে, they can change their course. কিন্তু না, সামহাও মনে হচ্ছে যে সে আটঘাট বেঁধে নেমেছে যে হিন্দুদেরকে এই দেশ থেকে একেবারেই তাড়াতেই হবে, তা মানে শেষ না হওয়া পর্যন্ত হিন্দুরা তিনি সেগুলি করবেনই, এই অপশাসন চালিয়েই যাবেন। তো আজকে একটি খুবই মর্মান্তিক সংবাদ, সেটা হলো ফটিকছড়িতে। দর্শক, গতকাল রাত দুইটার দিকে ফটিকছড়ি উপজেলার ভোজপুর চৌধুরী বাড়ির বাবুদেব এর বাড়িতে সপরিবারে হত্যার উদ্দেশ্যে ঘরের বাহির থেকে দরজায় তালা দিয়ে পেট্রোল ঢেলে ঘরে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা।
কোনো কিছু বের করা সম্ভব হয় নাই বাড়ি থেকে, এবং এই একটু একটু করে জমানো তাদের সংসার, গড়ে তোলা সংসারটি নিমেষেই শেষ হয়ে যায়। শুধু তাই নয়, অনেক কষ্ট করে তারা বের হয়েছে ঘরের বেড়া ভেঙে, এবং আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কি অবস্থা। এখন এই সংবাদটি Bangladesh এর কোনো বড় বড় মিডিয়া কোনো কিছুতেই আসে নাই। আমার জানতে ইচ্ছা করে যে কি কেন এইভাবে আক্রমণ। যদি হয়তো তারা বলবে যে এই লোক Awami League করতো, বাবুদেব Awami League করতো, ভালো কথা। বাবুদেবের পরিবার কি Awami League করতো? বাবুদেবের ঘরবাড়ি কি Awami League করতো? বাবুদেব করতো। আর Awami League করলেই কি এই নির্যাতন নিপীড়ন সহ্য করতে হবে? আর যদিও আমি জানি না, এখন তো এটা একটা বেসিকলি একটা গালি, মালোয়ান যেমন গালি দেয় এরকম Awami League মানে হিন্দুদের জন্য একটা গালি, নতুন করে একটা তকমা দিয়ে এই হত্যাযোগ্য এই আক্রমণকে জাস্ট জায়েজ করা, সেইটাই। দর্শক দেখুন, ফটিকছড়ি উপজেলার ভোজপুর চৌধুরী বাড়ির বাবুদেবের বাড়িতে সপরিবারে হত্যার উদ্দেশ্যে কি জঘন্যভাবে আক্রমণ করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। সেখানে একটি নিরপরাধ গরুও রক্ষা পায় নাই।
আর কিছু বাইর করি না জুতা স্যান্ডেল ম্যান্ডেল কিছু অনুসারে ফেলাই যায়।
তো বাজে মানুষ বাঁচবো না, গরম জিনিস সাথে চিন্তা মানুষ।
খুঁজে নাই বে।
হুম হুম তো এখন একটু
কি দিয়ে আর দিচ্ছে
নাই, আরে আছে যে সংস্থা আছে যে তার যুক্ত আছে তারা আজ রান্নায় তারা এটা খবর ফাটাই দেয়, মানে বিভিন্ন জায়গা ঢাইলে বিভিন্ন অনুদান টান লইতে জন্য আমাদের।
হুম কোন জায়গা?
আর মরা আছে, সাঙ্গা আছে, শরৎ আছে, হুম তাহলে দাম
ইয়ার নাম তো মিশে গেছে।
হ্যাঁ হুম হুম গরু এবার অভিশাপ তো মানুষের তো পড়িব, এর হামুকু গরু বেচছে গরু এবার অভিশাপ তো মানুষের তো পড়িব।
ইয়ার নাম তো।
এবং it is very sad, এই ভারতের পররাষ্ট্র সচিব যখন এসেছেন বিক্রম মিস্ত্রি, তখনও কিন্তু একই বয়ান দেওয়া হয়েছিল যে অধিকাংশ আক্রমণগুলি হয়েছে Awami League এর ওপর। তখন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছিলেন যে এই কথা বলে বলে কি এই ধরনের হামলাকে আরো গ্রহণযোগ্যতা দেওয়া হচ্ছে না? তিনি অ্যাকচুয়ালি এইটাই বলেছেন সরকারকে। তো যাই হোক দর্শক, Awami League করেছে এই জন্য হয়তো আক্রমণ হয়েছে, এইটাই হয়তো আমরা দিন শেষে শুনব সরকারের প্রেস অফিস থেকে বা ইভেন খোদ সুদি ইউনূসের কাছ থেকে। কিন্তু আমার কথা হলো, আপনারা ভিডিওতে দেখেছেন যে একটা গাভী গরু সেইখানে পুড়ে অঙ্গার হয়ে পড়ে আছে, আপনি অবয়বটা দেখতে পাচ্ছেন। তাহলে এই গাভী গরু এইটাও কি Awami League করতো? ও আচ্ছা আচ্ছা বুঝছি, কারণ আপনারা তো আর গরুকে মানুষ মনে করেন না। অবশ্য গরু তো মানুষ না, গরু তো মানুষ না, বাট আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে তারা তো মানে কোনো কিছুর প্রতি, মানুষের প্রতি মায়া দয়া না থাকলে অন্য পশু প্রাণীর প্রতি মায়া দয়া থাকবে কি করে? তারা নিজেদের জীবনের প্রতি মায়া দয়া নাই, তারা নিজেরা বুকের মধ্যে সুইসাইড বেস্ট বেঁধে নেমে পড়ে আর বলে যে না, এই এই আত্মহত্যা ইসলামে হারাম। কিন্তু তাদের চাইতে বেশি আত্মহত্যা কারা করে? যেমন আত্মহত্যা করে এবং তেমনিভাবে অন্যজনকে হত্যা করতেছে। আজকে এই পুরা পরিবারটা নিঃশেষ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। অবশ্য ধ্বংস হয়ে গেছে, তারা হয়তো শুধু জানে বেঁচে আছে, তার তাদের যে স্পিরিট, দেশের প্রতি ভালোবাসা, মাতৃভূমির টান, এই জন্মভিটা, এই এইটা যখন আপনার নষ্ট হয়ে যায়, জন্মভিটার প্রতি টান, জন্মভিটাকে যখন শত্রু মনে হয়, তখন তো একটা মানুষের আর কি থাকে, তাই না? আজকে এই পরিবারটা যেই আজকে তারা সাহায্য চাইছে বিভিন্ন জায়গা থেকে, আমরা দেখতে পাচ্ছি যে এই পরিবারের কিচ্ছু নাই, they have nothing right now, nothing left. কিন্তু কেন কেন? আর মানুষ যারা এই কি কারণে আক্রমণ হয়েছে আমি জানি না, কিন্তু যারা আক্রমণ করেছে তাদের একটুও ভাবনায় আসেনি। তারা বাইরে থেকে ঘরে শিকল লাগিয়ে দিয়ে, তালা লাগিয়ে দিয়ে ঘরে আগুন দিয়েছে। কি করে পারে যে এত মানে জীবন্ত মানুষকে? অবশ্যই এরা যদি বের হতে না পারতো তাহলে মারা যেত, তাও তো টিনের বেড়া ভাঙতে পেরেছিল, যদি না পারতো, আগুন যখন লাগে, ধোঁয়া যখন ছুটে মানে ছড়িয়ে পড়ে, তখন তো মানুষের খুব বেশিক্ষণ সেন্স থাকে না, তাই না? কোনো কিছু মানে আতঙ্কগ্রস্ত হয়ে পড়লে তো তারা যে বেরোতে পেরেছে এটাই মানে আমি আমি খুবই মানে আশ্চর্যান্বিত আর কি, যে তারা বেরোতে পেরেছে এবং রিলিভড যে তারা বেরোতে পেরেছে। কিন্তু যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তাদেরকে কি বলা যায়? তাদেরকে কোনো মানুষ বলা যায়? এবং কেমন দেশটা হয়ে গেছে আপনারা একটু চিন্তা করে দেখেন, একটু ভাবেন। এই সুদি ইউনূস এরপরে কি বলবে? অন্তত তার এলাকায় এই ঘটনাগুলি ঘটতেছে, এইগুলি তো স্বীকার করা উচিত, এগুলি নিয়ে কথা বলা উচিত, ব্যবস্থা নেওয়া উচিত। নিশ্চয়ই কেউ না কেউ দেখেছে এই মানুষজনকে। নিশ্চয়ই যদি সরকার সোচ্চার হয় তাহলে এগুলি ধরা কোনো ব্যাপার না, মানুষ বলে দেয়, বলে দেয়, কেউ না কেউ তো দেখেছে, তাই না? এটা তো মরুভূমি থেকে আর আসে নাই যে কেউ আশেপাশে কোনো পশু পাখি কিছু নাই, কেউ দেখেনি। Bangladesh ঘনবসতিপূর্ণ একটা দেশ, সুতরাং এইখানে যখন কোনো কিছু ঘটে তারা কিন্তু সবাই সব সবটাই দেখে, শুধু বলে না। তো এই অবস্থা কতদিন চলবে আমি জানি না, এটার একটা শেষ হওয়া দরকার। এবং শেষ না হলে হিন্দুরা বাঁচতে পারবে না স্বাভাবিক, কিন্তু মুসলমানরাও কি বাঁচতে পারবে? তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।